ঘুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে ঘুম যদি নাই আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহতে ঘুম যদি নাই আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে প্রভুর প্রেমে জাগত আসবিয়াতে পশু পাখি গাছ গাসালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি পশু পাখি গাছ গাসালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি পশু পাখি গাছ গাসালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তোমরা গভীর ঘুমে ঘুম যদি নাই আসে গোভীর রে প্রভুর প্রেমে যগোতাশ বি যদি নাই আসে গোভীর রে প্রভুর প্রেমে যগতাশ বি প্রভুর প্রে যা আকাশ বাতাস আকাশ বাতশ্রোহারা পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাতশ্রো হারা পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাতশ্রোহারা পাহাড় নদী ঝরনা ধরা পাখিদের কল তানে মিষ্টি সুরে পাখিদের কল তানে মিষ্টি সুরে তোমার প্রেমে গে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিয়াতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর মে জাগতাস বিহাতে প্রভু রূপে মে জাগতাস বিহাতে সুন্দর শশীতল মিষ্টি হওয়া আই ঢেউ বৈ বই নদী তোমারি দয়াই সুন্দর শশীতল মিষ্টি হওয়া আই ঢেউ ঢেবে বই নদী তোমারি দয়াই সুন্দর মিষ্টি বই নদী তোমার সাগর নদী জোয়ার ভাটা সাগর নদী জোয়ার ভাটা তোমার প্রেমে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে